আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে আছে এই মুহূর্তে এক ছোট্ট একটি বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপু আপনার নাম আর আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলমাকান্দা থেকে আসছি।
কলমাকান্দা থেকে এসেছেন। তো আপনার নামটা?
নিশি।
নিশি। আপনার মূলত ক্যামেরার সামনে কেন আসছেন?
আসলে কথা হয়েছে কি, আমার বাপে মানে আমার মা ছোটবেলা আমার রেখে মারা গেছে, আমার আব্বু আরেকটা বিয়ে করছে। তো এখন বর্তমানে আমার মানে আমাদের বাসায় সৎমা আছে। তো সৎমার অত্যাচার আর ভালো লাগে না, বুঝছেন? এই জন্য আপনাদের কাছে শেয়ার করতেছি, আপনারা যদি ভালো কিছু আমার জন্য করতে পারেন।
মানে মূলত আসছেন কিসের জন্য? বিয়ে শাদী করার জন্য?
আসলে আমি একটা মনের মতো পাত্র খুঁজতেছি, যদি থাকে তাহলে অবশ্যই।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, এরকম কোনো কিছু আছে।
ও আচ্ছা। তো যাই হোক, আপনি কেমন বয়সে আপনার হিসেবে লাইফ পার্টনার চাচ্ছেন? কেমন বয়স লাগবে বা কেমন বয়স হলে চলবে?
এই তো 22।
বয়সে কোনো সমস্যা আছে কি না?
তো সমস্যা নেই, মন মানসিকতা ভালো থাকলে হবে, যাতে আমাকে নিয়ে ভালো করে সময়গুলো নিতে পারে।
যদি বয়স একটু বেশি হয়ে যায়, 30, 35 বা 40,
আর
যে আগলিয়ে রাখে আপনাকে।
হুম হুম, ওরকম কোনো কিছু।
জি জি। আচ্ছা, বুঝতে পারছি। তো আপু আপনার বয়সটা বর্তমানে কত চলে?
19।
19 বছর। লেখাপড়া কতটুকু করছেন?
10 পর্যন্ত।
9 পর্যন্ত লেখাপড়া করছেন।
হ্যাঁ, 9 পর্যন্ত।
ও আচ্ছা। তো যাই হোক, আপনার কি ফোন আছে?
না ভাই, আমার ফোন নাই। বাবারে কইছিলাম ফোন কিনা দিতে, কিন্তু ঘরে যে সৎমা আছে, সৎমা ফোন চালাইতে দেয় না, এই জন্য কিনতে পারি না।
ও আচ্ছা। তো আপু আপনি কি খেতে ভালোবাসেন?
হুম,
কি খেতে ভালোবাসেন?
আমি কি খেতে ভালোবাসি?
যে অনেক মানুষের পছন্দ আছে না, যে গরুর মাংস বা ইলিশ মাছ বা খাসির মাংস বা অনেক কিছুই আছে না যে এরকম পছন্দ, বা ডাউল ভাত হলে কি চলবে কি না?
বুঝি নাই কথাটা।
মানে আপনি পছন্দের খাবারটা কি?
গরুর মাংস।
গরুর মাংস খাওয়ার ইচ্ছা। তো আপনি কতদিন আগে গরুর মাংস খাইছিলেন?
তো 3 মাস আগে খাইছিলাম।
ও আচ্ছা, এরপর আর খাওয়া হয় নাই না?
না, সৎমা ঘরে তো, সৎমা আনতে দেয় না, এই জন্য খাইতেও পারি না।
ও আচ্ছা। মানে আপনাদের ওরকম সামর্থ্য নেই যে
না না, ওরকম সামর্থ্য নাই, এই জন্য গরুর মাংস খাইতে পারি না।
জি বুঝতে পারছি।
সামর্থ্য থাকতো তাহলে অবশ্যই খাইতাম।
ও আচ্ছা। তো আপনি কি কি রান্না করতে পারেন? সব কিছু কি?
মেয়ে মানুষ তো, একটা মেয়ে মানুষের সবটাই শিক্ষা জানা উচিত।
মানে সবই রান্না করে করতে পারেন তো? স্বামীকে তো রান্না করে খাওয়াতে পারবেন?
অবশ্যই।
ও আচ্ছা। তো যাই হোক, আপনি তো অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আশা করি ইনশাল্লাহ আপনাকে একটা ভালো যে কোনো ভাই অবশ্যই আপনার দায়িত্ব নেবে। আমাদের এখানে এসে কেউ খালি হাতে ফেরে নাই, অবশ্যই না অবশ্যই একটা তার লাইফ পার্টনার পাইছে, ঠিক আছে? তো যাই হোক, আপনি তো মুসলমান না, নামাজ কালাম পড়া হয়?
অবশ্যই। নামাজ
ও আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন তো না?
হ্যাঁ, পড়তে পারি।
আচ্ছা, তো যাই হোক, মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার আছে, কেউ।
ধুরু। হস।